গতকালকে থেকে আপনারা জানেন যে সারা দেশব্যাপী আনুষ্ঠানিক প্রচারণা শুরু হয়েছে। অভূতপূর্ব সমর্থন পাচ্ছি এলাকার মুরব্বীরা, এলাকার আলেম সমাজের প্রতিনিধিরা, বিশেষ করে আমাদের এলাকার যারা শিক্ষার্থীরা আন্দোলন সংগ্রাম করেছে সকলের সহযোগিতা আমি পাচ্ছি। অনেক ক্ষেত্রে দেখা গিয়েছে এলাকা এলাকা অনেক শিশুরাও আমাদের মিছিলে যোগ দিচ্ছেন, আমাদের বয়স্করা, আমাদের বয়োজ্যেষ্ঠরা আমাদেরকে আশীর্বাদ করেছেন এবং এলাকায় একটি অভূতপূর্ব সাড়া পড়েছে, যেখানে আজকে বোঝা যাচ্ছে যে মানুষ অধীর আগ্রহে তাদের ভোটাধিকার প্রয়োগ করবে এবং এই প্রয়োগের মাধ্যমে বাংলাদেশে আবার গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা হবে। আমার প্রতিশ্রুতি হচ্ছে যে আমাদের এই জলবদ্ধতা নিরসনে আমি একটি সমন্বিত উদ্যোগ গ্রহণ করব, যেটা আমি একটু আগে বলেছি। দক্ষিণ সিটি কর্পোরেশন, আমাদের নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন, ঢাকা ওয়াসা, পানি উন্নয়ন বোর্ড, রোডস এন্ড হাইওয়ে এবং এই অঞ্চলের যে মেয়র থাকবে, যে জনপ্রতিনিধি থাকবে, তাদের মাধ্যমে একটি সমন্বিত উদ্যোগ গ্রহণ করতে হবে জলাবদ্ধতার। আমার এলাকায় আমি প্রতিশ্রুতি দিয়েছি প্রত্যেকটি এলাকায় একটি করে পাঠাগার নির্মাণ করব, যেটা সরকারি সহযোগিতা নিয়ে অথবা আমরা নিজের এলাকাবাসী নিয়ে করব। একটা মনোরম পরিবেশ, একটা প্রাণকেন্দ্র তৈরি করার চেষ্টা করব, যেখানে আমাদের তরুণরা, আমাদের বয়োজ্যেষ্ঠরা, আমাদের নারীরা, আমাদের খেটে খাওয়া মানুষরা যাতে সেখানে গিয়ে বিভিন্ন প্রশিক্ষণ নিতে পারে, একটা মনোরম মনোরম পরিবেশের মাধ্যমে যাতে এলাকার মানুষের সাথে একটা নতুন করে আবার একটি বন্ধন তৈরি হতে পারে। পাশাপাশি আমার এলাকার আমার একটি বড় স্বপ্ন হচ্ছে এলাকার স্বাস্থ্যসেবা নিয়ে। আমার বাবা যখন দুই হাজার এক থেকে ছয়ে সংসদ সদস্য ছিলেন, এলাকায় একটি হাসপাতাল নির্মাণ করার কথা ছিল, কিন্তু সময়ের কারণে, সময়ের স্বল্পতার কারণে সেটি আর পরবর্তীতে করতে পারেনি। কিন্তু বিগত আঠারো বছরও এলাকায় একটি হাসপাতাল নির্মাণ করেনি তারা। সো আমার একটি বড় ইচ্ছা এলাকার মানুষের জন্য আমি একটি সরকারি হাসপাতাল এখানে নির্মাণ করব। পাশাপাশি যেই কথাগুলি আমি বললাম যে সিটি কর্পোরেশনের অন্তর্গত আমরা হোল্ডিং ট্যাক্স দিই নিয়মিত, কিন্তু কমিউনিটি সেন্টার, খেলার মাঠ এবং আপনার এই বিষয়ে এখানে কোনো কিছুই নাই। সো আমাদের এখানে অনেক সরকারি জমি আছে, খাস জমি আছে। আমার মন আমার আমরা মনে করি যে এই জমিগুলো উদ্ধার করে সেখানে প্রয়োজন বোধে স্বাস্থ্যসেবা কেন্দ্র, আপনার খেলার মাঠ এবং কমিউনিটি সেন্টার আমরা নির্মাণের উদ্যোগ গ্রহণ করব। এছাড়া আমাদের এলাকার অনেক যানজট আপনি দেখতেই পাচ্ছেন, একটা অপরিকল্পিতভাবে দোলাইপাড় থেকে বুড়িগঙ্গা ব্রিজ হয়ে যে পদ্মা ব্রিজের যে কানেক্টিং রোডটা, যে ফ্লাইওভারটা নির্মাণ করেছে, এইখানেও মানুষের অনেক ভোগান্তি পোহাতে হচ্ছে। কারণ এক পাশের মানুষ আরেক রাস্তার এক পাশ থেকে আরেক পাশে যেতে পারছে না, সেখানে ফুটওভার ব্রিজ নেই। আমাদের এলাকায় অনেকগুলি। এছাড়া আপনি যদি দেখেন দয়াগঞ্জ থেকে যে রেল লাইনটা জুরাইনে আসছে, সেখানেও আপনার ফুটওভার ব্রিজ নির্মাণ করার প্রয়োজন। এছাড়া আরও অন্যান্য অনেক সমস্যা আছে যেগুলো আমাদেরকে অ্যাড্রেস করতে হবে এবং আমি দিন রাত পরিশ্রম করব। এলাকার মানুষ যদি আমাকে আস্থায় নিয়ে ভালোবেসে, আমি এলাকার ছেলে হিসেবে আমাকে যদি নির্বাচিত করে।